আমাদের হচ্ছে দুটো ইয়ে আছে, ওই মিল আছে, মানে অনেকগুলো লেবার খাটে, গাড়ি না গেলে আবার ওরাও বেকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইসব চারিদিকে দেখতে হচ্ছে আমাদের, এইসব কারণে। হ্যাঁ,
তো এখন তো গাড়ি ঘোড়া
হ্যাঁ, এইটা এটা দিয়ে কমে যায় আরো, এটা দিয়ে বেশি গাড়ি
আছে।
ওদিক দিয়ে কমে যায়, এটা দিয়ে বেশি যায়।
ঘোড়া। হ্যাঁ,
আপনাদের তো মানে পাঁচ নম্বরের সবচেয়ে যেটা দুঃখ ছিল, যেটা হচ্ছে পানীয় জলের যেটা সমস্যা হয়ে যায় গরম পড়লে, এটা তো এখন পিএইচই থেকে অনেকটা মানে সলভ হয়েছে।
হ্যাঁ
না হলে এখানকার জল নিয়ে যে সমস্যা ভাবা যায় না, চান করতে পারে না মানুষ।
দূর হয়েছে, ওইটা দূর হয়েছে, এবার হয়েছে না প্রত্যেক বছর।
হ্যাঁ, এই পঞ্চায়েত এক সময় কংগ্রেসেরই আমাদের প্রধান ছিল প্রয়াত ইউসুফ আলী সরকার। এই যে হাট দেখছেন, এটা ওনারই আমলে করা এবং পশ্চিমবাংলার প্রথম স্থান অধিকার করেছিল, পুরস্কৃত হয়েছিল এই বাঙালবাড়ি পঞ্চায়েত
আচ্ছা, সেটা কোন সালে?
দুই হাজার পাঁচ সালে।
আচ্ছা,
তারপরেও কংগ্রেসের এখানে প্রধান হয়েছে। যখন থেকে তৃণমূল এখানে এসছে, এই পঞ্চায়েত যদি এখন আপনি পশ্চিমবাংলার মধ্যে দুর্নীতিগ্রস্ত মনে করেন, তার মধ্যে এখন এটাই পুরস্কার পাবে, দুর্নীতির পুরস্কার পাবে।
আচ্ছা, দুর্নীতিতে এক নম্বর।
আজকে এই জায়গায় এরা নিয়ে যাচ্ছে, এক নম্বরে আছে। আপনি তো রাস্তা নিজেই দেখলেন যে পঞ্চায়েতে ঢোকার মুখের রাস্তাটা যদি এই হাল হয়ে থাকে, তাহলে ভিতরের উন্নয়নগুলো কি হয়েছে গঞ্জ গ্রাম এলাকাগুলোতে, এদের উন্নয়ন তো এখানেই প্রমাণ পাওয়া যাচ্ছে। আমাদের দাবি এখানে ছিল এই যে হাট, যেই হাটটা কংগ্রেস আমলে করে দেওয়া, সেই হাটের স্টলগুলোকে বিক্রি করা, মানুষকে বিক্রি করে দিচ্ছে মানুষের কাছে, নিজেরা আত্মসাৎ করছে। এর যে হাটে যে একটা নিলামে যে মানে অর্থ পায় এরা, যে টাউন ফান্ডে, তার কোনো হিসাব নেই। এখানে মানে একটা দুর্নীতির মানে আখড়া তৈরি হয়ে গেছে, উন্নয়ন বলে এখানে কিচ্ছু নেই। বাঙালবাড়ি হসপিটাল এখানকার টোটাল মানুষের একমাত্র একটা স্বাস্থ্যকেন্দ্র, ইনডোর আছে এখানে, বেহাল অবস্থা, এখনও টিনের চালা রয়েছে হসপিটালে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে এই সভ্য যুগের দৃষ্টান্ত একটা উদাহরণ। আজকে বাঙালবাড়ি আপনার হচ্ছে পঞ্চায়েতের সাধারণ মানুষের কাছে পাঁচশো টাকা হচ্ছে এদের ন্যূনতম ট্যাক্স, যেটা ভাবা যায় না, সারা পশ্চিমবাংলা আছে কি না আমার জানা নেই। অথচ যারা জেসিবি যাদের আছে, যাদের হারভেস্টার আছে, যাদের ট্রাক্টর আছে, যাদের বড় বড় ব্যবসায়ী যারা এখানে রয়েছেন, এটা গঞ্জ এরিয়া, খুব পুরানা জায়গা বাঙালবাড়ি, ব্যবসায়ী এখানে প্রচুর আছে, তাদের কাছে কিন্তু এদের কোনো হেলদোল নেই। তাদের কাছ থেকে এরা কাটমানি নিয়েই দেয় খালাস, কিন্তু সাধারণ মানুষের পরে কর চাপিয়ে দিচ্ছে পঞ্চায়েত।
এই বিষয়গুলো নিয়ে আমাদের জোরালো দাবি। এটা দশ বছর হলো না বিল্ডিং ঘর ভেঙে দিল, উইদাউট রেজলিউশন, কোনো প্রমাণ ইয়ে নেই, ড্যামারেজ হয়েছে কিনা তার কোনো কাগজপত্র বৈধতা নেই, ঘর ভেঙে নতুন করে আবার ঘর বানানো। এই করে আজকে মনে করেন এই জায়গাগুলোতে দুর্নীতি করছে কাটমানির বিনিময়ে। এখানকার হওয়ারই কথা আবার, কারণ প্রধান হতে গেলে কুড়ি লক্ষ টাকা লাগে, মেম্বারের টিকিট পেতে গেলে এদের দলকে আপনার দশ লাখ পনেরো লাখ টাকা গুনতে হয়। তো এরা কোত্থেকে তুলবে? এরা পরিষ্কার বলছে। এই তো চলছে আজকে উন্নয়ন, উন্নয়নের নামে আজকে এখানে টোটাল তছরূপ চলছে। আমরা এই জোরালো দাবিগুলো রাখলাম, এর যদি ভিত না হয় আমরা ব্লক কংগ্রেস এবং অঞ্চল কংগ্রেস, কারণ আমরা ব্রিটিশ তাড়ানোর দল, দুশো বছরের ব্রিটিশকে আমরা তাড়িয়ে তাড়াতে যদি পারি, এই দুর্নীতিগ্রস্তদের কি করে কি করতে হয় আমরা জানি। আমরা বৃহৎ আন্দোলন করব সাধারণ মানুষকে নিয়ে। এখানে এসএইচজি গ্রুপগুলো আছে, সংঘের ঘর আছে, সংঘ আছে আছে একটা ইয়ের আপনার স্বর্ণজয়ন্তী দলগুলো, সেখানে এদের পেটুয়া কিছু মহিলাকে রেখে দিয়ে ওদের মাধ্যমে কি না করলো। আজকে আবাস যোজনার ঘর, যা আপনারা নিজেও জানেন, সমগ্র পশ্চিমবাংলা তথা এই আমাদের হেমতাবাদ ব্লকে যে মানুষগুলোর পাকা ছাদ, বিল্ডিং বাড়ি, তারা ঘর পেল, অসহায় মানুষগুলো ঘর পেল না, তাদের সামর্থ্য নেই টাকা দেওয়া। টাকার বিনিময়ে সব কিছু করা হচ্ছে,
কত টাকা দিতে হচ্ছে এই ঘর নিতে গেলে?
যার কাছে যেমন পাচ্ছে। এমন মানুষ আছে যে ও যদি এক লাখ কুড়ি হাজার টাকা পায়, ওর ওটা লাগিয়ে দিয়ে ও তো দোতলা বানাতে পারবে, তার কাছে সে পঞ্চাশ হাজার টাকা দিলেই কি যায় আসে। কিন্তু সাধারণ যারা খেটে খাওয়া মানুষ, যাদের ছাদ নেই, যাদের টিনে চালাটা পর্যন্ত নেই, ওরা তো এক হাজার টাকা দেওয়ারও তাদের কোনো রকম ক্যাপাসিটি নেই। তো ওই মানুষগুলো বঞ্চিত হচ্ছে। আমরা বিডিওর কাছে যাচ্ছি, আমরা এসডিওর কাছে যাচ্ছি, আমরা ডিএমের কাছে দরবার করছি। এই মানুষগুলোর জন্য লড়াই আমাদের জারি আছে, আমরা লড়াই করে যাচ্ছি। আমরা ডেপুটেশন দিলাম, এর আগে ব্লকে দিলাম, আমরা থানায় দিলাম, আমরা অবরোধ করেছি। এই মানুষগুলোর জন্য আমরা আছি। কারণ আজকে এখানে মানুষ একটা ধারণা করছিল তৃণমূলের বিকল্প বোধহয় বিজেপি, কিন্তু বিজেপিও আপনারা তো জানেন এখানে বিজেপির এমপি রয়েছে, তারা এখানে একটা বিরাট ভোটের পার্সেন্টেজে তারা অবস্থান করছে।
হুম
অথচ আজকে দেখবেন বিজেপির কোনো এখানে মুভমেন্ট নেই এদের এই দুর্নীতির বিরুদ্ধে। এত বড় কিছু হয়ে যাচ্ছে, এই নিয়ে এদের কোনো হেলদোল নেই। আমরাই লড়াই করছি মানুষের হয়ে, আমরা আছি। আমরা একটা জিনিস জানি, মানুষের সবার উপরে মানুষ সত্য, মানুষের পাশে আছি, মানুষের জন্য যা করার আমরা করব। আমাদের জেলা নেতৃত্ব আমাদের পুরো নির্দেশ দিয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই করার, আমরা জারি রেখেছি। সামনে মাধ্যমিক পরীক্ষা, আগাম শুভেচ্ছা জানাচ্ছি পরীক্ষার্থীদের। এই পরীক্ষার জন্য আপাতত আমাদের কর্মসূচি আমরা বন্ধ রাখব।
হুম।
এইচএস পরীক্ষা হায়ার সেকেন্ডারি হলেই আমরা আমাদের লড়াইয়ে আমরা আবার নতুন করে নামবো।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম লায়লা আরজুমান বানু।
আচ্ছা, এটা তো বাঙালবাড়ি পাঁচ নম্বর বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনি।
পাঁচ নম্বর। হ্যাঁ।
হ্যাঁ। আজকে কংগ্রেস থেকে, জাতীয় কংগ্রেস থেকে একটা ডেপুটেশন দিয়ে গেছে আপনাকে, কি বিষয়ে ডেপুটেশনটা দিয়েছে?
হুম হুম। ওনাদের বিভিন্ন রকমের দাবি দেওয়া, আমাদের পঞ্চায়েতের কিছু কাজ হয়তো ওনারা মানে বলছেন যে এইভাবে হলে ভালো হয়, এইভাবে ভালো হয়, আমরা ওনাদের ডেপুটেশন নিলাম।
হুম, নিয়েছেন। কত দফা দাবি?
কত দফা
দাবিগুলো
এগারো।
এগারো দফা দাবি দিয়েছে।
না, এগারো দফা না, আজকেও তো ওনারা প্রথম দিলেন, এই দাবি দেওয়া আছে এগারোটা।
হুম হুম, আচ্ছা, তো এ ব্যাপারে
এগারো দফা
এগারো দফা।
আপনার সঙ্গে কি কথোপকথন হলো?
ওনারা বললেন, আমরা শুনলাম, ওনারা যা যা শুনতে চাইলেন আমরা তাদের সেই প্রশ্নের উত্তর কিছু বললাম।
না, এখানে যে প্রথম যে দাবিটা দেখা যাচ্ছে যে হিসাব সংক্রান্ত, তাহলে কি হিসাব আপনারা ঠিক মতন দিচ্ছেন না, তার জন্য কি এটা প্রশ্ন উঠেছে?
হুম হুম হুম। না, আমরা তো দিচ্ছি, আমরা তো হিসাব দিচ্ছি। ওনারা হয়তো জানেন না ঠিকঠাক যে আমাদের পঞ্চায়েতের খরচটা সম্পর্কে ওনারা জানতে চাইছেন, দিচ্ছি না সেটা ওনারা বলেননি, শুধু বলছেন যে আপনারা যদি খরচটা একটু বলে দেন ঠিকঠাক করে, দেখান একটু আমাদের।
আচ্ছা আচ্ছা, ঘর দেওয়া হচ্ছে গ্রামের গরিব মানুষের জন্য, যেটা এইগুলো কত দেওয়া হয়েছে আপনার পঞ্চায়েতে এ পর্যন্ত, যেটা রাজ্য সরকার দিচ্ছে?
কত দাঁড়ান তো। আচ্ছা, আমাদের শিল্প পরিকাঠামো সঞ্চালক ওনার কিছু জানেন।
পাঁচশো তেপ্পান্নটা দেওয়া হয়েছে,
পাঁচশো তেপ্পান্ন।
পাঁচশো তেপ্পান্নটা দেওয়া হয়েছে। আর সিএমআরওতে কমপ্লেন করছে, সিএমআর থেকে কমপ্লেনে তিরিশটা আসছিল, তিরিশটা দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে পিডাব্লিউএল এ আমাদের এগারোশো পঁচপান্ন পঁচানব্বই জন আছে।
আচ্ছা আচ্ছা, এই ফিনান্সিয়াল ইয়ারে আপনারা কি কি কাজ করেছেন?
এই ফিনান্সিয়ালে আমরা হচ্ছে সতেরোটা রাস্তা করেছি, তারপরে হচ্ছে তেরোটা হচ্ছে সোলার জল করেছি, তারপর হচ্ছে ড্রেন করেছি পনেরোটার মতো, তারপরে আপনি হচ্ছে এই বাঙালবাড়ি হাই স্কুলকে আমরা মডেল করছি, মডেল স্কুল হিসাবে।
হুম হুম, আচ্ছা, হুম
তারপরে হচ্ছে এই হাটের সেট সেট বানাচ্ছি হাটের, হ্যাঁ, আরও অনেক উন্নয়নমূলক ইয়ে আছে আর কি।
হুম।